আমি বোর্ডের কোনো দায়িত্বে ছিলাম না, আর নিয়োগে কোনো বাণিজ্য হয়নি। তিনি বলেন, যারা চাকরি পাননি তারা এ অপপ্রচার করছেন, তারাই সভাপতি ও আমার এক শিক্ষককে লাঞ্ছিত করছেন। এছাড়া আমার বাড়িতে এসেও তারা হামলা চালিয়েছেন। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এটা সময়ের ব্যাপার, আমরা বসে ব্যবস্থা নেবার ব্যাপারে সিদ্ধান্ত নেব। কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি ও আব্দুর রশিদ বলেন, নিয়োগ স্বচ্ছ হয়েছে, আমি কারো কাছ থেকে কোনো টাকা নেইনি। পরীক্ষায় যারা ভালো করেছেন তারা চাকরি পেয়েছেন। তার উপরে হামলার ব্যাপারে বলেন, যারা নিয়োগ পাননি তারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন এবং হামলাও চালিয়েছেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অশোক কুমার বলেন, আমি এই নিয়োগ বোর্ডের সদস্য মাত্র। আমার জানা মতে নিয়োগ পরীক্ষা সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে, তবে টাকা নেওয়ার ব্যাপারটা আমার জানা নেই। পরীক্ষার ফলাফল নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, কমিটির সভাপতি নিয়োগ বোর্ডের সবকিছু, আমরা ফলাফল তৈরি করে দিয়েছি, প্রকাশ করবেন তিনি। এরপর তিনি নিয়োগ পরীক্ষার ফলাফল না দিয়ে বিদ্যালয়ের মাঠ ত্যাগ করেন। ঝিনাইদহ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ও জেলা শিক্ষা কর্মকর্তা অতিরিক্ত নাজমা সাফায়াত বলেন, আমি এখানে ডিজির প্রতিনিধি হিসাবে চিঠি পেয়েছি। এ নিয়োগ বোর্ডে আমরা ৫ জন সদস্য ছিলাম, ৫ জন মিলে প্রশ্ন করেছি। এরপর সেই প্রশ্নে পরীক্ষা নেওয়া হয়, পরে খাতা দেখে ফলাফলের তালিকা করে দিয়েছি। বিদ্যালয়ে স্যারেরা একটু ব্যস্ত আছেন, কিছুক্ষণ পরেই ফলাফলের তালিকা টাঙিয়ে দিবেন। এখানে কোনো নিয়োগ বাণিজ্য হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, সেটা আমার জানা নাই। এখানে স্বচ্ছ পরীক্ষা হয়েছে, পরীক্ষায় যারা ভালো করেছেন আমরা সেভাবে তালিকা তৈরি করে দিয়েছি। কুশনা ওয়ার্ডের ইউপি সদস্য মেম্বার বাবলু মিয়া বলেন, কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি আব্দুর রশিদ চাকরি দেওয়ার কথা বলে গ্রামের বেকার যুবকদের এক একজনের কাছ থেকে ৬ থেকে ৮ লাখ করে টাকা নিয়ে রেখেছে। আজ নিয়োগ পরীক্ষা ছিল। সভাপতি বাইরের এলাকার চাকরি প্রার্থীদের থেকে বেশি টাকা নিয়ে তালিকায় তাদের নাম দিয়ে ফলাফল প্রকাশ করেছে। এজন্য লাখ লাখ টাকা দিয়েও যারা নিয়োগ থেকে বঞ্চিত হয়েছে তারা সহ তাদের পরিবারের লোকজন সভাপতিকে অবরুদ্ধ করে রাখে এবং তারা চাকরির জন্য সভাপতির কাছে যে টাকা দিয়েছে সেই টাকা ফেরত চেয়েছে। এছাড়া সভাপতি ও সহকারী শিক্ষকের উপরে কেউ কোনো হামলা চালায়নি। তালসার পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই নবকুমার বলেন, আমরা পরীক্ষা কেন্দ্রে আইন শৃঙ্খলা নিরাপত্তার দায়িত্বে ছিলাম। পরীক্ষা শেষ হওয়ার পর ফলাফল প্রকাশ করা হয়েছে এবং আমরা বাইরে ছিলাম। ফলাফল শেষে হঠাৎ একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আমরা থেকে শান্ত করেছি এবং পরিস্থিতি স্বাভাবিক আছে। তবে আমরা শুনেছি এখানে কিছু প্রার্থীর কাছ থেকে টাকা নিয়েছে স্কুলের সভাপতি এবং তারাই সভাপতির কাছ থেকে টাকা চাইছিল।
কোটচাঁদপুর থানার পুলিশ পরিদর্শক ওসি সৈয়দ আল মামুন বলেন, ঘটনাটি শুনেছি, তবে এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে থানায় কেউ কোনো অভিযোগ বা জিডি করেননি। অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে।